তো আর একটা জিনিস আর কি আমাদের বর্তমান সমসাময়িক একটা ইস্যু হয়ে দাঁড়িয়েছে যে আপনার ভাসানী। ভাসানী বেসিকলি আসলে একজন অজ্ঞ অশিক্ষিত মূর্খ লোক ছিল। মানে এটা কি বলা যায়, সে না ইসলাম সম্পর্কে খুব বেশি গভীর জ্ঞান রাখতো আমার মতে, এবং আমার মনে হয় না সে রাজনৈতিকভাবে কতটুকু জ্ঞান রাখতো আল্লাহ ভালো জানে। সে খুব সুন্দর ভাষণ দিতে পারতো, আমি এটা স্বীকার করবো যে শোনো ধর্ম আর দেশ মিলাইতে যাইও না, পরে ফুলের নাম কি দিবা, ফাতেমা চূড়া, অনেক অনেক সুন্দর একটা উক্তি। আমি এটা অ্যাপ্রিশিয়েট। কিন্তু যেটাই আর কি, যে আপনার ফ্রাইডে পোস্ট যেটা বের করেছে যে না আসলে ফাতেমা চূড়া নাম তো গুলমোহর আছে, তো আমার তো মেলানোর কোনো প্রয়োজন নেই, অলরেডি মেলানো হয়ে গেছে। আর আরেকটা বিষয় হচ্ছে গিয়ে যে এরকম ফুলের নাম বিভিন্ন মানে কি বলা যায় রাজনৈতিক ব্যক্তির নামে রাখা, এটা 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 একটা খগেনীয় ট্রেডিশন। এবং আমরা দেখছি যে কিছুদিন আগে কমলা হ্যারিসের নামে একটা ফুলের নাম রাখা হয়েছে সিঙ্গাপুরে। তো কমলা হ্যারিস কে? সে তো ডেমোক্র্যাট, সে তো গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চায়, সে লিবারেলদের মধ্যেও লিবারেল। আমেরিকার কনজারভেটিভ এবং ডেমোক্র্যাট দুইটা পার্টি, রিপাবলিকান এবং ডেমোক্র্যাট দুইটা পার্টি আসলে লিবারেল, এর মধ্যে সে করে ডেমোক্র্যাট, তার মানে সে আরো লিবারেল। তো এরকম একটা মানে উদারবাদী একজন ধর্মনেতা, নেত্রী, ঠিক আছে, নারী পুরোহিত, তো তার নামে একটা ফুলের নাম রাখা হয়েছে। তো এটা তো খগেনীয় ট্রেডিশন। এখানে মানে সে এমন ভাবে বলতেছে যে মুসলমানরা ক্ষমতায় আসলে কৃষ্ণচূড়ার নাম বদলায় ফাতেমা চূড়া রেখে দিবে। এটা আমার কাছে মনে হয় না কোনো মানে মুসলমান রাষ্ট্র মানে আদৌ করতো কিনা এরকম অর্থহীন কোনো কাজ। নেলসন ম্যান্ডেলা, সে হচ্ছে গিয়ে মনে করেন যে সাম্যবাদের বলতে পারেন, বা সেও আসলে বেসিকলি মানে বৈষম্য বিরোধী বা বর্ণবাদ বিরোধী একজন নেতা। তো বর্ণবাদ জিনিসটাকে ইস্যু করে রাজনীতি করে কারা? ডেমোক্র্যাটরা। রিপাবলিকানরাও করে, মানে এটা তাদেরই একটা অংশ। আমাদের দেশে তো আমরা এই এশিয়ার মধ্যে জীবনে এরকম কোনো আন্দোলন আমাদের করা লাগে নাই, তো যেহেতু তারাই করে, তো মানে বোঝা গেল এটার উৎসও তারা। তো এই নেলসন ম্যান্ডেলার নামে একটা গোলাপের নাম রাখা আছে, গোলাপের একটা প্রকরণ তার নামে রাখা। আব্রাহাম লিঙ্কনের নামে 4টা গোলাপের নাম রাখা আছে। ন্যান্সি এবং রোনাল্ড রেগান, রোনাল্ড রেগান তো মনে করেন যে বলা যাইতে পারে গণতন্ত্রের মানস পুত্র, ঠিক আছে, তার নামেও এরকম বিভিন্ন ফুলের নাম রাখা আছে। তারপরে president Franklin Roosevelt, Woodrow Wilson, Kennedy, এদের নামেও গোলাপের বিভিন্ন ভ্যারিয়েন্টের নাম রাখা আছে। তো এই সমস্ত মানে লিবারেল ধর্মনেতা যারা আছে তাদের নামে নাম রাখার ট্রেডিশন খগেনীয় ট্রেডিশন। এখানে মানে এইভাবে মুসলমানদের এইভাবেই করা হইলো কেন আমি ঠিক জানি না।
এটার আমি যদি বলতে চাই, এখানে আপনার হচ্ছে আমার মনে হয় ওই আপনার ১ম কথাটাই ঠিক।
এবং শুধুমাত্র
সেটা হচ্ছে উনি ইসলাম সম্পর্কে খুব একটা ভালো জ্ঞান রাখতেন না। এই কারণেই উনি এ ধরনের মানে ধোঁয়াশাপূর্ণ একটা মতবাদ প্রচার করে গেছেন। ঠিক আছে? কারণ হচ্ছে আপনার ইসলামের যে ট্র্যাডিশন গুলো যদি আমরা দেখি, ইসলামে কিন্তু নামকরণ করা হয় কোনো ব্যক্তি বা কোনো ব্যক্তির ব্যক্তিত্ব কেন্দ্রিক নামকরণের ট্র্যাডিশন কিন্তু নাই ইসলামে। ইসলামে হচ্ছে অর্থ, সুন্দর একটা অর্থ দিয়ে নামকরণ করা হয় সবসময়। তো এটাই।
Yes yes.
কি বের
হুম। তো আমি মনে করেন যে একটু ঘাটাঘাটি করে দেখলাম যে আসলে এটা আসলে ওদের খগেনীয় ট্রাডিশন যে বিভিন্ন ব্যক্তির নামে তাদের ধর্ম নেতাদের নামে নামকরণ করা, এটা হচ্ছে সত্য কথা। যেমন লেনিনগ্রাদ জায়গার নাম, স্ট্যালিনগ্রাদ জায়গার নাম, মাওজিয়া ওয়ান এটাও একটা জায়গার নাম। এগুলো সব বিভিন্ন সমাজতান্ত্রিক নেতাদের নামে রাখা হয়েছে। তো ভাসানী তো সমাজতান্ত্রিক ছিলেন, তো তার তো এই জিনিসগুলো জানা উচিত ছিল। মাও জেডং মেমোরিয়াল হল, তারপরে তারা তাদের যে বিভিন্ন প্রতীক আছে, এই প্রতীকগুলো ব্যবহার করেও তারা বিভিন্ন জিনিসের নাম রাখে। যেমন মনে করেন হ্যামার অ্যান্ড সিকেল ম্যাগাজিন, তারপরে তাদের একটা লাল পতাকা, এটার নামে তারা নদীর নাম রেখে দিছে ভাই। এই ফুল তো ছোটখাটো জিনিস, নদীর নাম রেখে দিছে, রেড ফ্ল্যাগ রিভার। তারপরে আপনার আপনার সমাজতন্ত্রের একটা প্রতীক আছে, আপনার একটা মুষ্টিবদ্ধ হাত, এটার নামে মনে করেন যে তাদের একটা ই আছে, স্থাপত্য কর্ম আছে, the feast sculpture. তারপরে আপনার তারা বিভিন্ন পুরস্কার দিয়ে থাকে। পুরস্কারটা হচ্ছে রেড ব্যানার অ্যাওয়ার্ড, এটা হচ্ছে আপনার লাল পতাকা থেকে ই করা। এবং অনেক কিছু কিছু সমাজতান্ত্রিক জায়গায় আপনার একটা মানে তারা তারা হচ্ছে কি তাদের প্রতীক হিসেবে ব্যবহার করে। তো Red Star Belgrade sports club, ঠিক আছে। গণতান্ত্রিক ক্ষেত্রেও আমরা এরকম বিভিন্ন ধর্মনেতাদের নামে নামকরণের যে নিয়ম এটা দেখি। লিঙ্কন সিটি, রুজভেল্ট দ্বীপ, ম্যান্ডেলা রোড, গান্ধী স্কোয়ার। তারপরে তাদের আবার বিভিন্ন প্রতীক আছে না, স্ট্যাচু অফ লিবার্টি, মানে লিবার্টি লিবার্টি বা স্বাধীনতা, এই জিনিসটাকে তো তারা অনেক বেশি মানে কি বলা যায় দেব দেবীদের মতো পূজা করে। তো Statue of Liberty, Torch of Liberty, তারপরে মনে করেন যে আপনার ইগল, আমেরিকান ইগল, অলিভ গাছের আর কি আপনার জলপাই গাছের যে পাতা, এগুলোকে আপনার শান্তির প্রতীক হিসেবে ব্যবহার করা হয়। Olive Branch City, Capitol Hill, Liberty Bell পুরস্কার। সেকুলারদের ক্ষেত্রেও আমরা এরকম দেখি যে আপনার বিভিন্ন নামকরণের তাদের রীতি আছে। নেপোলিয়ন সড়ক, তারপরে তারা ইভেন খাবারের নামও রেখে দিয়েছে ভাই, সালাদ, সালাদের একটা নাম আছে সিজার সালাদ, জুলিয়াস সিজারের নাম অনুসরণ করে। আলেকজান্ডার এয়ারপোর্ট, ক্লিওপেট্রা সড়ক, লায়ন গেট ব্রিজ।
আর সিজাররে খাইয়া ফেলায় তাদের মনে কষ্ট লাগে না?
<laughs> এই আর কি। তো মানে অনেক কিছু উদাহরণ দেওয়া যায় যে জিনিসগুলো আসলে তারা তাদের এই সমস্ত প্রতীক এবং তাদের যে ধর্মগুরু যারা আছে তাদের নামের অনুসারে রেখেছে। আর্ক ডে ট্রিওমফে do carousel, এরকম সম্ভবত অন্য কোনো নেতা হবে। বিভিন্ন লিবারেল ধর্মগুরুদের নামে কিছু রাখা আছে। Kennedy International Airport, Martin Luther King Junior National Historic Park, Rockefeller Park, Roosevelt Monument. তারপরে আপনার বর্তমানে তো পায়ুকামীদের যে প্রতীক রেইনবো ব্রিজ, তারপরে আপনার ডাভ বা ঘুঘু, ঘুঘু পাখিকে মনে করেন যে তারা শান্তির প্রতীক মনে করে, ডাভ অ্যাওয়ার্ড, তারপরে অলিভ ট্রি ইনিশিয়েটিভ, তারপরে আপনার ছিন্ন ছিকল, ভাঙা ছিকল, এই জিনিসটাকে তারা স্বাধীনতার বা লিবার্টির একটা প্রতীক হিসেবে দেখে। তো সেই হিসেবে আপনার Broken Chain Award, Statue of Freedom Award, Torch of Freedom Award, মানে ফ্রিডম, স্বাধীনতা, এটা তো তাদের আসলে একটা অশরীরী দেবতা। তো এই জিনিসগুলো আর কি দেখা যাচ্ছে। তো মোট কথা যে এই খগেনীয় ট্রেডিশন মানে এইভাবে দেখাইলো যে শুধু মুসলমানরাই এই কাজগুলো, এরকম কাজ করতে পারে, তারা করে না। আমি বুঝলাম না আসলে এই জিনিসগুলা সে কিভাবে বললো। জানা উচিত ছিল, একজন রাজনৈতিক নেতাকে জানা উচিত ছিল। Very sad.